আল্লাহ, এতো ঝাল। গাইজ, আজকে হচ্ছে আমরা চলে আসছি ফুচকা ভাইতে এবং এইখানে হচ্ছে অনেক কিছু পাওয়া যায়। কী কী পাওয়া যায় চলেন আজকে আমরা খাই এবং আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করি যে কোনটা বেশি বেস্ট। হ্যাঁ গাইজ, এখানে শুনলাম হচ্ছে গাইজ আমরা শুনছি যে এখানে এদের বাম্বু মিট বক্স যেটা, ওটা অনেক বেশি স্পেশাল, এই জন্য আমরা চলে আসছি এখানে। এটা তো দেখি কেমন খেতে আসে। হঠাৎ আমার খুব ঝাল খেতে ইচ্ছা করতেছিল, তো আমার বোনকে বললাম যে চল আজকে আমরা রামেন খাই। তো আমরা রামেন খেতে কোথায় গিয়েছিলাম বলেন তো? এটা ফুচকা বাইতে। ফুচকা বাইতে রামেন খেতে যেয়ে দেখি ভিতরে প্রচুর লোক, আর যেহেতু বৃষ্টির সিজন ছিল বাইরেটাই একদমই ভিজা ভিজা ছিল। তো তারপরেও আমরা ওইটাকে বললাম যে বাইরেটা যেন একটু মুছে ক্লিন করে দেয়, আমরা একটু বাইরে ফটোশ্যুট করবো বা। তো এই ফাঁকে কিন্তু আমরা রামেন অর্ডার করে ফেলছি এবং মিট বক্স অর্ডার করছি। তো ওই দুইটা প্রস্তুত হতেছিল আর আমরা এই ফাঁকে কিন্তু ছবি টবি। কোথায় বলেন তো? আজকে আমরা চলে আসছি ফুচকা ভাইতে এবং পুরো অ্যাড্রেসটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে আমরা বেসিক্যালি এখানে খেতে আসছি হচ্ছে বাম্বু যে মিট বক্স ওইটা, আর একটা হচ্ছে রামেন খেতে আসছি। তো দেখি এদের আজকে যেহেতু বৃষ্টির ওয়েদার, প্রচণ্ড ঝাল খেতে ইচ্ছা করতেছিল, তো ভাবলাম যে রামেনটা ট্রাই করলে কেমন হয়, এই জন্য আজকে আমরা চলে আসছি ফুচকা ভাইতে। এবং এখানে আসার পর দেখেন বৃষ্টির ওয়েদার এত সুন্দর লাগছিল ওয়েদারটা, যদি আজকে বৃষ্টি না হয়তো আরও বেশি মজা হয়তো মনে হয়, ওয়েদারটা আরও বেশি সুন্দর হইতো। দেখ চলেন খাবারের রিভিউগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো, তার আগে একটু আমরা ঢং ফং করে ছবি তুলে নেই। হ্যাঁ, আর হ্যাঁ, কে কে আসছেন এখানে খেতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন। দেখেন এখানে কিন্তু কি সুন্দর দৃশ্য, এই যে একটা আছে ফুচকার একটা হচ্ছে কি সুন্দর, এইখানে একটু দেখাও, একটা মানে ফুচকা প্লেট নিয়ে আসে বসে, কত সুন্দর একটা দৃশ্য না। আর এইখান থেকে হচ্ছে আমাদের এই তো গোপালগঞ্জের যে মেডিকেলের যে রোডের ভিতর, মেডিকেলের ভিতরে যে রোডটা, এটা কি সুন্দর দেখা যাচ্ছে, মানে অনেক সুন্দর একটা পরিবেশ। বাইরে খাওয়ার জন্য আসলে এর থেকে ভালো পরিবেশ মনে হয় আর হয় না, না? আচ্ছা আমরা খাবারটা ট্রাই করি, আমরা এইখানে বসে। তো ফাইনালি গাইস আমার রামেন চলে আসছে এবং হচ্ছে আমার বাম্বু মিট বক্সটা চলে আসছে। তো ফার্স্টে রামেনটা দেখে দেখেন জিভে জল চলে আসতেছে, মানে এত ইয়াম্মি দেখাচ্ছে। এবং বানানোর সময় কিন্তু আমার কাছে জিজ্ঞাসা করা হয়েছিল যে আমি বেশি ঝাল পছন্দ করি না কম ঝাল পছন্দ করি। তো আমি বললাম যেহেতু রামেন খেতে আসছি কেন বেশি ঝাল খাবো না, অবশ্যই এটা তো বেশি ঝাল হতে হবে, বেশি ঝাল না হলে তো আসলে রামেনের টেস্টটা পাবো না। আর আমি ঝালের জন্যই একমাত্র এটা খেতে আসছি। তো এরপরে দেখেন কি দিছে দুইটা স্টিকের মতো, ভাই এটা ধরে তো আমি আর খেতে পারি না, কি করবো, মানে খুব ফান লাগতেছে। আমি বারবার করে এটা ধরে ট্রাই করার চেষ্টা করতেছি আর পরে পারলাম না। আমি আমার বোনকে বললাম যে আচ্ছা ফার্স্টে তুই খা, কারণ ভাই একটা লজ্জা শরমের ব্যাপার আছে, বাই চান্স আমার হাতে থেকে যদি ওটা পড়ে যায় বা আমি ওইটা যদি খেতে না পারি তাহলে তো মানুষ কী বলে বলেন তো। পরে ওকে দিলাম খেতে যে তুই ট্রাই কর, আমি তো বাঙালি, আমার এইসব চপস্টিক মপস্টিক দিয়ে আসলে খাওয়ার কোনো অভ্যাস নাই। দেখি জাপানে কোরিয়ায় ওরা চপস্টিক দিয়ে খায়, কিন্তু আমার আসলে কখনোই এই চপস্টিক দিয়ে খাওয়ার কোনো অভিজ্ঞতা নাই। তো এই জন্য আর কি আমার বোনকে দিলাম। আরে বাবা, সে দেখি আমার থেকে এক ডিগ্রি উপরে, মানে সে তো দেখি ভালোই, প্রথমে পারতেছিল না, তো এই দেন পরে দেখলাম যে চপস্টিকটা ভালো করে ধরে সে খাওয়া শুরু করে দিছে। তাই আমি বললাম যে ভাই পুরোটা খাস না, আমার জন্য একটু রাখিস, কারণ এইটার জন্যই আসলে আমি গেছি বেসিক্যালি ওইখানে। আর হ্যাঁ, আমরা কিন্তু রামেন প্লাস বাম্বো মিট বক্স দুটো একসঙ্গে অর্ডার করছিলাম। তো এরপর ও একটু খেয়ে বলতেছে না তুই খা, কারণ অনেক ঝাল। আর আমি বিশেষ করে আমি হচ্ছে ঝালটা বেশি খাওয়ার জন্য অর্ডার করছি। ওকে বললাম যে না তুই একটু মিট বক্সটাকে ফার্স্টে রিভিউটা দে। আর উপরে কিন্তু দেখেন চিজ দেওয়া ছিল, প্রচুর চিজ গ্রেট করে মিট বক্সের উপরে দেওয়া ছিল। আর এটা হচ্ছে বাম্বু মিট বক্স, মানে বুঝতেই পারতেছেন বাঁশের মধ্যে করে মিট বক্স দিয়ে দেন হচ্ছে ওরা চুলায় বা ওভেনে দেয় বাঁশের মধ্যে, এই জন্যই এটা হচ্ছে বাম্বু মিট বক্স। আর এটার একটু অন্যরকম স্মেল আসে। তারপরে হচ্ছে আমার কাছে আনলাম, আমি এটা দিয়ে অনেক গুতাগুতি করতেছি, কোনো মতেই খাইতে পারতেছি না। তারপরে ভাবলাম যে কেন পারবো না, এত টাকা দিয়ে নিছি খাইতে, তারপরও কোনো মতে দেখলাম খাইতে পারলাম না। এরপর ওটা ফেলে দিয়ে দেন হচ্ছে আমি আবার কাঁটা চামচ দিয়ে খাওয়া শুরু করে দিলাম। আর এক কথায় অস্থির ছিল। বেশি পাকনামি করতে গিয়ে মান সম্মান নষ্ট করে ফেললাম। দেখেন আমার হাত থেকে কিন্তু চপস্টিকটা পড়ে গেল, কী করবো, আবার কাঁটা চামচ দিয়ে খাইলাম। আর আমি কিন্তু রামেনের প্রেমে পড়ে গেছি। আপনারা যারা খেতে যাবেন অবশ্যই রামেন আর মিট বক্স দুইটা একসঙ্গে নিয়ে না, তাহলে কিন্তু ফ্লেভারটা বুঝতে পারবেন না। কারণ রামেন খাওয়ার পরে আপনি আর ওই মিট বক্সের ফ্লেভারটা খুঁজে পাবেন না। আমরা কিন্তু দুইটাই স্পেশাল নিয়েছিলাম, রামেনটাও স্পেশাল নিয়েছিলাম বেশি ঝাল, এবং বাম্বো মিট বক্সটাও কিন্তু স্পেশালটা নিয়েছিলাম। তো এখানে কে কে খেতে গিয়েছেন এবং আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর লোকেশনটা হচ্ছে একদম মেডিকেলের ভিতরে ঢুকে একদম লাস্টে চলে যাবেন। মেডিকেলের ভিতরে ঢুকে লাস্টের দিকে হচ্ছে এটা ফুচকা ভাই, রাস্তার সাইডেই বড় করে লেখা আছে ফুচকা ভাই। এবং এখানে কে কে খেতে গিয়েছেন এবং আপনাদের কাছে এদের খাবারগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। এদের কিন্তু আরও দুইটা শাখা আছে, যেটা কিনা মেডিকেলে ঢুকতেই ফার্স্টের দিকে এদের হচ্ছে আরও দুইটা শাখা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, আর টাটা। আর আমার পেজে কিন্তু ফলো করতে ভুলবেন না।